নমস্কার বন্ধুরা, আজ সরস্বতী পুজো। আপনাদের সকলকে সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সরস্বতী পুজো ভালো আনন্দ করে কাটান। আর সরস্বতী পুজোর উপলক্ষেই আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, ভোগের খিচুড়ি, সাথে বাঁধাকপির ঘন্ট আর আলু ভাজা। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করি। আজকে ফুলকপিতে আমি বিশেষ কোনো তরকারি দেবো না, দেবো শুধু ফুলকপি আর আলু। তাই ফুলকপি এই দেখুন কত বড় একটা ফুলকপি নিয়ে নিয়েছি, ক্ষেতের তাজা টাটকা একদম ফুলকপিটা কত বড় একদম। তাই এতটা আমার লাগবে না, আমি এটা পরিমাণ মতন অর্ধেকটা কেটে নেবো খিচুড়ির জন্য। আমি বাঁধাকপির ঘন্ট করব। আমি আগে খিচুড়ির আর বাঁধাকপির ঘন্ট সব সবজিগুলো আগে কেটে নেব। ডাঁটাটা দেখো কত বড়, এর থেকে অর্ধেকটা আমি নিয়ে নেব। আমি খিচুড়ির জন্য এরকম বড় বড় করে কেটে নেব। আলুগুলো আমি এরকম করে কেটে নেব। এবার আলু ভাজার জন্য আমি এরকম গোল গোল করে আলু কেটে নেব। বাঁধাকপির ঘন্টার জন্য আমি এরকম সাইজের আলুগুলো কাটবো ছোট ছোট করে। আমি এবার কপির ঘন্টার জন্য বাঁধাকপিটা কেটে নেব। আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি, কিছু মশলা করে নেব। আমি বাঁধাকপির ঘন্টার জন্য আগে মশলা করে নিচ্ছি। দিয়ে দেবো জিরে, এক চামচ মতন জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি মতন আদা কুচি দিয়ে দেবো, আর ছোট দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এবার আমি এটা ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। এই মশলাটা ভালো পেস্ট করে নিয়ে এসেছি, এই দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। আমি আগে বাঁধাকপির ঘন্টটা করে নেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি গোটা গরম মশলা ফোড়নে। দেবো দুটো তেজপাতা, দেবো গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি টমেটো কুচি। একটা টমেটো কুচি নিয়েছি, দিয়ে দেবো।
আর বেটে রাখা মশলাটা এবার দিয়ে দেবো। মশলার সাথে টমেটোটা ভালো করে একটু কষিয়ে নেবো আমি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। ভালো করে একটু মশলাটা কষিয়ে নেবো। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। মশলার সাথে আলুটা আর একটু ভালো করে আমি ভেজে কষিয়ে নেব। আমার আলুর সাথে মশলা ভালো কষানো হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা এবার দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে আমি বাঁধাকপিটা একটু নেড়ে নেব। কপির সাথে মশলা ভালো করে মিশে গেছে একদম। এবার আমি একটু চাপা দিয়ে দেবো কপিটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ওদিকে বাঁধাকপিটা যত সময় সিদ্ধ হচ্ছে আমি তার সময় একটা মিক্সারে আবার খিচুড়ি মশলাটা করে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন আদা কুচি, ঝালের জন্য পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা জিরে এক চা চামচের মতন, এক চা চামচ ধনে দিয়ে দেবো, আর দেবো হাফ চামচ রাঁধুনি, পরিমাণ মতন জল দেবো। এবার এটা আবারও আমি মিহি পেস্ট করে নিয়ে আসবো। আর মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি মশলা, এই দেখুন। এবার এটা আমি সাইডে রেখে দেবো। এবার আমি বাঁধাকপির ঘন্টাটা খুলে দেখে নেব। এই দেখুন, একদম তরকারি এই আলুর সাথে ভালো বাঁধাকপিটা মিশে গেছে। এবার আমি অল্প করে পরিমাণে জল দিয়ে দেবো। অল্প করে আমি কড়াইশুঁটি দিয়ে দেবো, আবারও ঢেকে দেবো। আমার বাঁধাকপিটা কি সুন্দর ঘন্ট হয়ে গেছে একদম, এই দেখুন কালার এসছে ভালো।
এই দেখুন, আর একটু আমি ভালো করে শুকিয়ে নেব। আমি হাফ চামচ চিনি দিয়ে দেবো। আমার বাঁধাকপির ঘন্ট একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আলু ভাজবো। আলুটা এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। দেবো হলুদ আর দিয়ে দেবো অল্প নুন। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। আলুগুলো আমি একবার উল্টিয়ে দেবো। আলুটা এরকম লাল লাল ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার আমি তুলে নেবো আলুটা। বাকি আলুগুলো একইভাবে আমি কড়াই দিয়ে দেবো। আলুটা এবার লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি আবারও তুলে নেব। আমি আবার একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার খিচুড়ির জন্য আমি ডালটা একটু নেড়ে নেবো, কিন্তু পরিমাণগুলো বলে দিই আগে। আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি, আর চাল ছাড়া ডালের পরিমাণটা একটু বেশি হবে, তাই আমি একটু বেশি করে মুগ ডাল নিয়েছি এক বাটি বড় বাটির, আর হাফ বাটি দিয়েছি ছোলার ডাল। তা মুগ ডালটা আমি একবারে শুকনো খোলায় একটু নেড়ে নেব। ডালটা একটু লাল লাল করে ভেজেও নিয়েছি আমি। এবার আমি নামিয়ে নেব। মুগ ডালের মধ্যে আমি ছোলার ডালটাও দিয়ে দেবো। দুটো ডাল একসাথে ভালো করে ধুয়ে নেবো আমি। ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এতে আমি জল দিয়ে দেবো। ডালটা এইভাবে জলে ভিজানো থাকবে। আমি কেটে রাখা ফুলকপিগুলো এবার তেলে ভেজে নেব। ওই আলু ভাজার তেলেই আমি তরকারিগুলো ভালো করে ভেজে নেব।
কপিটা আমি অল্প করে হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। একটু লাল লাল করে ভেজে নেব। কপিটা লাল লাল করে ভেজে নিয়েছি এভাবে। এবার আমি তুলে নেব। একই তেলের মধ্যে আমি খিচুড়ি আলুগুলো ভেজে নেব। আলুতে অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আবার একটু লাল লাল করে ভেজে নেবো আলু। আলুটা এরকম লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খিচুড়ির জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো, ফোড়নে জিরে দেবো, তিনটে তেজপাতা, আমি নারকেল কুচিয়ে নিয়েছি দিয়ে দেবো। নারকেলটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। নারকেলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটা টমেটো কুচিয়ে নিয়েছি দিয়ে দেবো। এবার মিক্সিতে যে মশলাটা পেস্ট করেছিলাম দিয়ে দেবো। মিক্সিতে ধুয়ে একটু জল দিয়ে দেবো মশলায়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো। এবার মশলাটা সাইড দিয়ে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই দেখুন মশলা দিয়ে ভালো তেল ছেড়ে দিয়েছে একদম, তার মানে মশলাটা ভালো কষানো হয়ে গেছে। এবার ভিজানো ডালটা আমি দিয়ে দেবো। ডালটা আগে থাকতে ভাজা রয়েছে, আমি আর এটা বেশিক্ষণ ভাজবো না। এবার আমি ডালে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আমি জলটা কিন্তু একেবারে দিয়ে দিলাম, দুবার আর জল দেবো না। খিচুড়ির পরিমাণে একেবারে জল দিয়ে দিয়েছি বেশি করে। এবারে এটা ডালটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার ডালটা ফুটে উঠেছে, এটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে তারপর আমি গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। এখন আর একটু সিদ্ধ হবে ডালটা, যেহেতু এত ছোলার ডাল দেওয়া রয়েছে। আমার ডালটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন সব ফেটে ফেটে গেছে। এবার আমি ধুয়ে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। আমার আতপ চালটা দেওয়ার পরে ভালো করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিটাও দিয়ে দেবো। এবার কড়াইশুঁটি নিয়েছি আমি, দিয়ে দেবো এতে। আমার খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে, এই দেখুন সব ডাল চাল একসাথে ভালো গলে গেছে। এবারে আমি নামানোর আগে কিছু আরও কিছু মশলা দিয়ে দেবো। ভোগের খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, তাই হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা, দিয়ে দেবো এক চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেবো। আমার খিচুড়ি একদম রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধুরা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।